অনার্সে পড়ে ফার্স্ট ইয়ারে, সাথে হচ্ছে সে কেকের বিজনেস করে। এবং শুধু এইটা না, সে হচ্ছে আমাকে আরও একটা কেক দিছে যেটা লিখছে যে ছাড় ছাড় ছাড়, আজ শুধুমাত্র দুইশো পঞ্চাশ, মানে দুইশো পঞ্চাশ টাকার আমরা অফার দিয়েছি, এই জন্য আজ শুধুমাত্র দুইশো পঞ্চাশ। এই কেকটাও সে দিয়েছে। আমি দুইটা কেক খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। এবং আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি যে একটা ছেলে স্টুডেন্ট বয়সে সে হচ্ছে মানে এরকম কেক সেল করতেছে। This is very appreciable. So এইটার ওয়াও, ওটা কাপ কেক দিয়ে করছে, দারুণ তো জিনিসটা, কিন্তু কাপ কেক দিয়ে করছে। আমি একটা একটু খেয়ে দেখি। ওয়াও, হুম, ক্রিমটা যে সফট দেখে বোঝা যাচ্ছে। এবং ওনার পেজটার নাম কি?
রাজু ভাই, ওনার পেজের নামটা?
কার্ডটা আমাকে দাও,
ওনার কার্ডটা রাজু ভাই,
এটা একটু কেটে খাই। এটাও ভ্যানিলা কেক, দেখ মানে অনেক সফট কেকটা, দেখে বোঝা যাচ্ছে সফট হবে। আমি এটা দেখে ভাবছি যে সফট হবে।
ওনাকে দিতে দিতে
আর ছেলেরা কিন্তু আসলে শেফ হিসাবে বা কুক হিসাবে খুব ভালো হয়। হুম হুম এক্সেলেন্ট। মজার কেক খাইতে চাইলে এই পেজটার নাম হচ্ছে কি,
রাজু ভাই পেজটার নামটা বলুন তো।
এই পেজের মধ্যে নক করবেন। আর এটা তারা হচ্ছে পুরো চট্টগ্রাম শহরে হচ্ছে যে আপনার ডেলিভারি করে।
ওনার কোন এস এম এস রাজু ভাই ওই তো ওনার কাছে হবে।
হ্যাঁ, পুরো চট্টগ্রাম শহরে আপনারা হচ্ছে যারা চট্টগ্রাম থেকে দেখছেন তার কাছে হচ্ছে অর্ডার করতে পারবেন।
তোলার জন্য আছি আমি।
চট্টগ্রাম একদম পুরো শহরেই হচ্ছে আপনারা।
পারফেক্ট কুকিজ।
এটার নাম হচ্ছে পারফেক্ট কুকিজ। আমি পেকে কেকের পেজটাকে ট্যাগ করে দিচ্ছি পারফেক্ট কুকিজকে। এবং আপনারা হচ্ছে যে জন্মদিনের জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য, ম্যারেজদের জন্য, আপনার যে কোনো প্রোগ্রামের জন্য, বা আপনার এমনিতেই কেক, আমাদের কেক পেজটি আমরা খাইতে পছন্দ করি, তাদের পেজে অর্ডার করতে পারেন।
এখানে টিস্যু আছে।
কেক দুইটা একদম ক্লোজলি দেখাও, অনেক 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 মজা। আমি আমি আপনাকে দেখে আমার দিকে ধরো, আমি আপনাদেরকে একদম পার্সোনাল রিভিউ দিচ্ছি। মানে কেকটা আসলে মজা, অনেক সফট, খুবই সফট। আপনারা খেয়ে দেখবেন যে আমি কিন্তু আমি কিন্তু কোনো পেড রিভিউ দিই না। পেড রিভিউ মানে মানুষের থেকে টাকা নিয়ে যা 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 মজা মজা মজা, এটা মাখলেই ফর্সা হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার না। আমি নেভার এভার কাউকে পেড রিভিউ দিই না। আমার যদি কোনো জিনিস ভালো লাগে তাইলেই আমি এটা ফ্রি রিভিউ দিই। সো এটা আসলেই অসম্ভব মজার একটা কেক।
ঠিক আছে।